মাস্টার কাটিং মাথা ছোলা হচ্ছে। ইব্রাহিম ভাই কেমনভাবে তার গরুর মাথাগুলো পরিষ্কার করে কাটার উপযুক্ত করে, দেখুন কত সুন্দর করে চলছে। অসাধারণ কাটিং, নিখুঁত হাতের কাজ। তার হাতের কাজগুলো যেন একেবারে নিখুঁত হয়।
বস্তা পাঠাইছে? ওয়ালাইকুম আসসালাম। বস্তা পাঠাইছে?
বয়স অল্প হলেও তার হাতের কাজ অনেক সুন্দর।
আমি ওর সাথে কথা বললাম, বাড়ি বস্তা পাঠাইছে পাঁচশো।
যেমন সুন্দর করে সে কাজ করতে পারে, তার কাজের গুণগত মানও খুবই সুন্দর।
তাহলে ওই যদি বস্তা পাঁচশো ইয়ে পানি বস্তা ওই ষাট তেষট্টি কেজি পটল পুরাটা বুঝছ, বলা হইলে দিতি তা ওই নিতা ওরা যদি পাঠাই থাকে তা ওই ওই ঘর থেকে লাভ আইলে বসতে পারেন। আমি আমি তাই পাঁচশো কেজি তো টাকা দিচ্ছি, বুঝলেন? তাহলে জানার ব্যবস্থা করবেন।
অরিজিনালি তার হাতের কাজ খুবই সুন্দর, মানতে হবে। সে বয়সে ছোট হলেও কাজের দিক থেকে তার বয়স অনেক বেশি। অনেক ছোটবেলার থেকে সে এই কাজের পারদর্শী। ভাই, কত বছর ধরে কাজ করেন আপনি এই কাজ?
সতেরো বছর ভাই।
সতেরো বছর ধরে তার এই কাজের অভিজ্ঞতা। মাশাআল্লাহ, অনেক ছোটবেলা থেকে আমরা জানি সে কাজ করতে পারে, অনেক ছোটবেলা থেকে।
লং করে
তাই মাথাটার ওজন কতটুকু হতে পারে?
পনেরো কেজি,
পনেরো কেজি। মানে বাদ দেওয়ার পরে কতটুকু হতে পারে এটা?
দশ কেজি।
দশ কেজি মতো থাকবে। মানে নিট ওয়েট পনেরো কেজি, মাথা বানানোর পরে দশ কেজি মতো থাকবে। যাক, অনেক ভালো। আপনারা শেষ পর্যন্ত দেখুন কেমন করে সে মাথাটা বানায়। অনেক সুন্দর করে হাতের কাজ তার।
ভাইরাল এর পিছনে
দাও আছে সাড়ে তিনশো টাকা কেজি।
আরে এমনি ভাই
সমস্ত জায়গায় সব কিছু পাওয়া যায়। মানুষ আমাদের এখানে ওই একটা ভুড়ি কিনতে আসে।
এখান থেকে অনেকে চুলতেও নানা রকম অসুবিধা হয়। শিখে রাখুন আপনারা কেমন করে সামনে কুরবানির ঈদ কেমন করে মাথা চুলে তা বানানো হয়, শিখে রাখুন আপনারা, সহজে বানাইতে পারবেন। ভিডিওটা অনেক লং হইলেও কাজে লাগবে আপনাদের। দেখাবো শেষ পর্যন্ত ইনশাআল্লাহ আপনাদের এই কাজগুলো। সামনে কুরবানির ঈদ, যার কারণে আপনাদের এভাবে অভিজ্ঞতা নেওয়া খুবই দরকার। কিভাবে মাথা থেকে চামড়া আলাদা করা হচ্ছে দেখুন।
আর এরা
আসলে খুবই সুন্দর, খুবই সুন্দর তার হাতের কাজ, এটা মানতেই হবে আমাদের। চামড়া ফুল আলাদা করে ফেলেছে,
এবার বাদ দে।
কিন্তু বানাইতে বেশি বুঝলেন তো, চার কেজি করে বানাই দিলি কি আমরা বাড়ি খাবো না, ও তো আর বেশি না, সাড়ে তিন কেজি করে হইলো, সাড়ে তিন কেজি করে বাড়িতে হাট হচ্ছে না।
কত খেয়ে বানাইলেন কত খেয়ে
মাথা থেকে আস্তে আস্তে করে মাংসগুলো আলাদা করা হচ্ছে।
সাড়ে তিন টাকা যাতে পঁয়ত্রিশশো টাকার সাড়ে তিন কেজি হইলো।
কি লাভ হই? ওই হিসেব কিতাব করলে হয়? আপনি কিনছেন আটশো, তো ও দাঁড়ান বলছে
বারো বছর হয়ে গেল।
ওই ওই বানানটা তো কিনতে বেশি নগদ।
অসাধারণ, অসাধারণ তার হাতের কাজ। ধাপে ধাপে দেখাচ্ছি কারণ আপনাদের সহজ হবে। এইভাবে মাথাগুলো চুলে বানানো খুবই কষ্টকর, যাদের জানা নেই তারা এইভাবে ধাপে ধাপে দেখুন এবং এই কাজ সম্পর্কে ধারণা নিন। আপনাদের একটু কষ্ট হবে কিন্তু তাও শিখুন, শিখে রাখলে উপকার অবশ্যই পাবেন। মাথার থেকে ঘেনু বের করার জন্য এটা খোলা হচ্ছে।
আসলে একটা মাথা বানানো সহজ নয়, খুবই কষ্টসাধ্য ব্যাপার। শেষ পর্যন্ত একটা মাথা বানাইতে গেলে একটা গরুর যেমন বানাইতে কষ্ট হয়, একটা মাথা বানাতেও ঠিক তেমনই কষ্ট হয়। এবারে মাথা থেকে ঘেনু বের করা হবে। দেখুন কিভাবে মাথা থেকে ঘেনুটি সারা সারানো হয়।
ওই জায়গায় ওই না ক্যারেট নেই।
একটা বাইরে দাও।
অনেক সুন্দর করে গরুর ঘেনুটি বের করা হলো মাথা থেকে। এবার দেখুন মাংস কেমন করে সারানো হয় গোশ। এই ভিডিওটার মূল উদ্দেশ্য হলো সামনে কোরবানির ঈদ, অনেকে গরু জবাহ করবে, তারা মাথা বানাইতে পারেন না, তাদের উদ্দেশ্য করে এই ভিডিওটা বানানো। মাংস আলাদা করা হচ্ছে। এগুলো বলা হয় মাথার সাইডের মাংস এবং জিহ্বা।
ডেলি দেখছি গরু দিচ্ছি আর বল বলবে লাভ হয় না। হ্যাঁ,
লাভ না হলে কি হবে?
আর বলবে লাভ হয় না।
সুন্দর করে সারানো হয়েছে মাংসটুকু, দেখেছেন। এখন হাড়ের মাংস থেকে দাঁতের অংশটুকু ফেলাই দেওয়া হবে, এই অংশটুকু বাদ যাবে। এটা দাঁতের অংশ, এটা খাওয়া যায় না, খুবই শক্ত হাড়, এটা সম্পূর্ণ বাদ দেওয়া দিতে হবে।
হ্যাঁ, চর্বি।
হুম, খুবই শক্ত হাড় এটি। একটা মাথা বানাইতে যে কি পরিমাণ কষ্ট হয় তা ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে আপনারা বুঝতে পারবেন না। ভিডিওটা অনেক বড়, কিন্তু শেখার জন্য হলেও বড় ভিডিও দেখা উচিত।
টাকা নিয়ে এসে নিয়ে যাবা পরে।
কাজগুলো ধীরে ধীরে সহজে পরিণত হচ্ছে। এভাবে আলাদা করে নিতে পারলে মাংসগুলো কাটতে সুবিধা হবে, কারণ বড় অংশটুকু বানাতে খুবই কষ্ট হয়।
স্যার।
হ্যাঁ,
এই মাংসটুকু মাথার মাংস সবচেয়ে বেশি স্বাদের মাংস।
আরো
কি খায় আমি আমি বুঝতে পারি না।
এ এ এ এরম থাকে, এ জাল দিয়ে ছোট ছোট করে কেটে।
এইভাবে সহজে একটা মাথা বানানো সম্ভব।
দেহের কিছু কিছু অপরিচিত জিনিস থাকে, সেইগুলো হচ্ছে হয়, বুঝতে পেরেছেন?
এখন মাংসটুকু আছে, হাড়গুলো অধিকাংশ বাদ হয়ে গেছে। লাস্টে জানাবো মাথাটার কতটুকু মাংস হয়েছে।